করছি এক ব্যথিত অধ্যায় গাজা নিয়ে কিছু কথা বলবো আজকে আপনাদের সাথে। এই মুহূর্তে লাইভে যারা আমার সাথে যুক্ত হচ্ছেন কিংবা যারা হবেন তারা একটু আমাকে কাইন্ডলি জানিয়ে দেবেন আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আজকের পৃথিবী সত্যিকার অর্থেই মানবিকতার যে পরিচয় দেবে সেক্ষেত্রে প্রত্যেকেই একটা উদাসীন মনোভাবের মধ্যে আছে। কথা বলতেছি অবরুদ্ধ গাজা, গণহত্যার নিষ্ঠুর অধ্যায় ও বিশ্ব মানবতার নীরব ব্যর্থতা, এই সকল বিষয় নিয়ে এক বিস্তৃত মানবিক বিপর্যয় গাজা একটি নাম যা এখন বিশ্ব বিবেকের কাছে রক্তাক্ত আর্তনাদের প্রতীক। এক সময়কার প্রাণবন্ত এই উপত্যকা আজ মৃত্যু, ধ্বংস আর নীরব বিশ্ব রাজনীতির শিকার। দীর্ঘদিনের যে ইসরায়েলি বাহিনীর টানা হামলায় গাজা যেন রূপ নিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কবরস্থানে। প্রতিদিনের হামলা, প্রতিদিনের মৃত্যু, প্রতিদিনের আহাজারি সব মিলিয়ে গাজা আজ এক সহিংসতার ল্যাবরেটরিতে পরিণত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী শুধুমাত্র গত চব্বিশ ঘন্টায়, আমি থমকে যাচ্ছি, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় প্রাণ হারিয়েছে একশো আট জন ফিলিস্তিনি, আহত হয়েছে তিনশো তিরানব্বই জন। এ নিয়ে এই সংঘাতের শুরু থেকে এখন পর্যন্ত মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার আটশো আশি জনে, আহত হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো সাতাশ জন ফিলিস্তিনি। এই সংখ্যা শুধু পরিসংখ্যান নয়, প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে ধ্বংসপ্রাপ্ত একটি পরিবার, একটি ভেঙে যাওয়া স্বপ্ন এবং একটি করুণ মানবিক গল্প। গাজার ধ্বংসযজ্ঞ দেখে মনে হয় এ যেন শহর নয়, মৃত্যুপুরী। একসময় যে গাজা ছিল বাণিজ্য, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রাণকেন্দ্র, তা আজ পরিণত হয়েছে ধ্বংসের স্তূপে। অবরুদ্ধ এই ভূখণ্ডে মানুষের ন্যূনতম মৌলিক অধিকারও আজ বিলীন হয়েছে। হাজার হাজার বাড়ি ধ্বংস হয়ে গেছে। বহু পরিবার এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবন নিয়ে বসবাস করছে। সেটি অত্যন্ত কষ্টসাধ্য। স্কুল, মসজিদ, হাসপাতাল সবকিছুই ইসরায়েলি হামলার নিশানা থেকে রেহাই পায়নি। ইউনাইটেড নেশনসের রিপোর্ট অনুযায়ী গাজার সত্তর শতাংশ স্কুল এবং ষাট শতাংশ চিকিৎসা কেন্দ্র সম্পূর্ণ বা আংশিক ধ্বংস হয়েছে।
অবরোধের কারণে গাজায় খাদ্য, ঔষধ এবং বিশুদ্ধ পানির প্রবেশ প্রায় বন্ধ। হাজার হাজার মানুষ অনাহারে মৃত্যুর মুখোমুখি। গাজার সবচেয়ে বড় শিকার হচ্ছে শিশুরা। প্রতিদিন গড়ে অন্তত পঞ্চাশ জন শিশু এই সংঘাতে প্রাণ হারাচ্ছে। যারা বেঁচে আছে তাদের অধিকাংশই মানসিক ট্রমা, অপুষ্টি এবং পঙ্গুত্বের শিকার। স্কুলবিহীন বড় হচ্ছে একটি প্রজন্ম, যারা শিক্ষা, খেলাধুলা বা সাধারণ নিরাপত্তার অধিকার থেকে বঞ্চিত। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ বলছে, গাজার শিশুদের প্রায় আশি শতাংশের এখন পোশাক, খাবার, ঔষধ এবং মানবিক সহায়তা অতীব জরুরি। বিশাল সংখ্যা নিহত, চব্বিশ ঘন্টায় একশো আট এবং চব্বিশ ঘন্টায় একশো তিরানব্বই জন আহত সহ মোট দু হাজার তেইশ থেকে আজ পর্যন্ত এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জন ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো, মোট স্কুল, হাসপাতাল, ঘরবাড়ি, পানি সরবরাহ ব্যবস্থা, মানসিক ট্রমাগ্রস্ত শিশুর লক্ষাধিক। ইসরায়েলি সরকার এই হামলাকে সন্ত্রাস বিরোধী অভিযান হিসেবে দাবি করলেও বাস্তব প্রমাণ বলছে এটি পরিকল্পিতভাবে ফিলিস্তিনি নিধন বা ফিলিস্তিনি জনগণের অস্তিত্ব নিশ্চিহ্ন করার একটি অপকৌশল, যা যুদ্ধ হিসেবে খ্যাত। যেখানে হামাসের অস্তিত্বই নেই, সেখানেও নির্বিচারে বোমা বর্ষণ। চিকিৎসা, খাদ্য, ঔষধ প্রবেশের যে রাস্তা কৌশলে তা বন্ধ করে রাখা হয়েছে। জীবনযাত্রা অস্বাভাবিক করে তোলা হয়েছে। পানি, বিদ্যুৎ, জ্বালানি বন্ধ করে দিয়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এটা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। চতুর্থ জেনেভা কনভেনশন কনভেনশনে স্পষ্টভাবে বলছে, বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে হামলা একটি যুদ্ধাপরাধ। জাতিসংঘের মানবাধিকার ঘোষণা করে বলছে যে প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিরাপত্তার, খাদ্যের এবং চিকিৎসার। অথচ অথচ ইসরায়েল আন্তর্জাতিক আইনের এই সমস্ত বিধানকে বরাবরই অবজ্ঞা করে আসছে। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর নীরব সমর্থন, অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা ইসরায়েলকে আরো বেপরোয়া করে তুলছে। বিশ্বের বিশ্বের নীরবতা ও বিভক্তি ফিলিস্তিনিদের একাকী করে দিয়েছে। মুসলিম বিশ্বের প্রতিবাদ প্রায় নিষ্ক্রিয়। আরব বিশ্ব কোনো কথাই বলছে না। অধিকাংশ মুসলিম রাষ্ট্রের দৃষ্টিকোণেও বিষয়টি এখন দ্বিতীয় বা তৃতীয় সমস্যা। গাজা যেন হয়ে উঠেছে মানবতা মাপের ব্যর্থ পরীক্ষাগার। ইসরায়েলি আধিপত্যের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ নতুন কিছু নয়, তবে এই প্রতিরোধের শক্তি ও কৌশল সব সময়ই অসম। ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী হামাস সহ অন্যান্য সংগঠন বারবার বলছে।